নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আলুর পুর দিয়ে একটা খাস্তা নাস্তা রেসিপি নিয়ে আসলাম, অথবা পিঠাও বলতে পারেন। একবারে মুখরোচক একটা পিঠা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। হাতের কাছে সামান্য কিছু উপকরণ থাকলে সহজেই এই পিঠাটা আপনারা তৈরি করতে পারবেন। আর হালকা খিদে পেলে অথবা বিকেলে চায়ের আড্ডায় একবারে কিন্তু জমিয়ে খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এক বাটি সুজি ব্যবহার করলাম। আজকের পিঠাটা আমি সুজি এবং আলু দিয়ে তৈরি করে নেব। আমার মনে হয় সুজি এবং আলু সবার কাছেই আছে, তাই কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। আমি এক বাটি সুজি ব্যবহার করলাম আর সুজিটা ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিলাম। তবে একবারে যে মিহি করে গুঁড়ো করা সেটা কিন্তু করা হয়নি, আধা ভাঙা যে গুঁড়ো সেটা করলেই কিন্তু হয়ে যাবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার চলুন আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। প্রথমে আমি ডোটা তৈরি করে নেব আর কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপরে হাফ চামচ আস্ত জিরা ব্যবহার করব। জিরার পরিবর্তে আপনারা কিন্তু কালো জিরাও ব্যবহার করতে পারেন। এখন কিছুটা ধনে পাতা ব্যবহার করব, তাহলে পিঠার ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার সব কিছু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে সব কিছু ফুটিয়ে নিলাম। এবার সুজিটা ব্যবহার করতে হবে। আর এখানে আমি সুজিটা ব্যবহার করলাম, আপনারা চাইলে আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন কিংবা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়োর পিঠাটা এভাবে তৈরি করলে একবারে মুসমুসে হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। হাতের কাছে থাকলে ব্যবহার করবেন, না হলে ব্যবহার করার দরকার নেই। এখানে আমি আরও কিছুটা ধনে পাতা অ্যাড করে দিলাম। এখন খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিব। এখন ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। তবে অনেকটাই যেহেতু গরম রয়েছে, হাত দেওয়ার দরকার নেই। একটা গ্লাসের সাহায্যে আমি ডোটাকে তৈরি করে নেব। এরপরে হাত দিয়ে ভালোভাবে মথে নিব। তবে সুজির ডো কিন্তু নরম করা যাবে না। চালের গুঁড়োর যে ডোগুলো তৈরি করা হয় একই প্রসেসে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। একবারে বেশি করে জল দিলে ডোটা কিন্তু নরম হবে, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বুঝেই ব্যবহার করতে হবে। তাহলে পিঠাগুলো তৈরি করতে কিন্তু অনেক সুবিধা হবে, পিঠাগুলো দেখতেও ভালো লাগবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। এর ফাঁকে আলুর পুরটা আমি তৈরি করে নেব। এবার আমি কড়াইয়ে দুই চামচ তেল ব্যবহার করলাম। এখন সামান্য পরিমাণে একটু জিরা ব্যবহার করলাম। জিরাটার যখন একটা ভালো ফ্লেভার আসবে, এ পর্যায়ে এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং আদার কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
এরপরে এখন আমি স্বাদ মতো লবণ, হলুদ আর কিছুটা গুঁড়ো মশলা ব্যবহার করব আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। মশলাটাকে হালকা করে কষে নিলাম। কষে নেওয়ার পরে এখানে আগে থেকেই আমি আলুটা সিদ্ধ করে রেখেছি, সেটা এবার দিয়ে দিব। এরপরে কিছুটা আমি ধনে পাতা ব্যবহার করব আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখানে কিন্তু কোনোভাবে জল অ্যাড করা যাবে না এখন। আর আলুটা একটু ভেঙে নিতে হবে। আমি অফ ক্যামেরায় কিছুটা ভেঙে নিলাম। এখন এখানে একটা ম্যাগি মশলা ব্যবহার করব, তাহলে নাস্তা অথবা পিঠার যে ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতে ভালো লাগবে। আবারও কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, তাহলে পুরটা খেতে কিন্তু ভালো লাগবে। আর পুরটা হয়ে গেছে, এবার ঠান্ডা করে নিতে হবে। এদিকে ডোটাও কিন্তু রেডি হয়ে গেছে। এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার ছোট্ট একটা লিচি কেটে নিব আর এই লিচিটা মাঝখানে একটু চড়া করে নিতে হবে। পিঠাটা আমি চড়া করে নিলাম। এবার মাঝখানে পুর ব্যবহার করতে হবে। তবে এই পিঠাটা তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা মনে হবে না, একবারে কম সময়ে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। এবার আমি মুখটাকে ভালোভাবে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে ভালোভাবে চাপ দিয়ে কিন্তু একটু সমান করে নিতে হবে আর একটু চড়া করে নিতে হবে। তবে হ্যাঁ, মাঝখানে যেহেতু পুর ব্যবহার করা আছে, মাঝখানে কিন্তু বেশি একটা চাপ দিয়ে চড়া করা যাবে না। সাইডের যে অংশগুলো আছে সেগুলো চাপ দিয়ে একটু চড়া করে নিতে হবে। এবার চারিপাশের যে সাইডের অংশগুলো আছে বাড়তি, সেগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। এভাবেই কিন্তু পিঠাটা তৈরি করে নিতে হবে। একবারে সহজ, আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু গোল করে তৈরি করে নিতে পারেন বা লম্বা লম্বি করে তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এভাবে যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু এই শেপে আপনারা তৈরি করে নিতে পারেন। একটা পিঠা আমি তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন কোনো রকম ঝামেলা ছাড়া একবারে সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করা যায়। একইভাবে আমি আরও দুইটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠার ডিজাইনটা তৈরি করতে গেলে বেশি পুর কিন্তু ব্যবহার করা যাবে না, নাহলে পিঠাটা যখন সাইডে কেটে নেবেন তখন পুর কিন্তু বাইরে চলে আসবে, পিঠাটা দেখতেও ভালো লাগবে না এবং ভাজার ক্ষেত্রে তেলটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে, পিঠার কালারটা সহ নষ্ট হয়ে যাবে। আর হাত দিয়ে চড়া করার পরে আলতোভাবে কিন্তু একটু বেলে নিতে হবে, তাহলে পিঠার চারিপাশে একটু সমান হবে, পিঠাটা দেখতে ভালো লাগবে।
পিঠাটা দেখতেই পারছেন আমি কিভাবে সাইডের অংশগুলো কেটে নিলাম, আর পুরটা কিন্তু কোনোভাবে বাইরে আসেনি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে এই পিঠাগুলো কিন্তু মোটা করে তৈরি করে নিতে হবে, মোটা ছাড়া এই ডিজাইনটা তৈরি করতে পারবেন না। তাই অবশ্যই একটু মোটা করে তৈরি করে নিতে হবে। আর মোটা করে তৈরি করলেও কোনো সমস্যা নেই, সুজির পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তাই বলছি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর কোনো রকম ঝামেলা ছাড়া এই পিঠাটা কিন্তু তৈরি করা যায়। আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার কিছুটা পিঠা আমি তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু হাই হিটে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো যখন কেটে নেবেন, কোনোভাবে যদি পুরটা বাইরে চলে আসে তার জন্য যেটা করতে হবে, পিঠার সাইডের অংশগুলোতে হালকা করে একটু ময়দা অথবা আটার পেস্ট লাগিয়ে দিতে হবে। তাহলে আর কোনো রকম সমস্যা হবে না, পুরটাও কিন্তু চেপে থাকবে। আর যখন তেলে দেবেন তখন আর কোনো রকম সমস্যা হবে না। আমি কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দেব। একবারে কিন্তু মুচমুচে করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা আমি আবারও বলছি হাই হিটে ভেজে নিতে হবে। পিঠাগুলো আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে, তাছাড়া মুচমুচে হবে না। আর মুচমুচে না হলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে না। আর দেখতেই পারছেন ভাজানোটা কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু মুচমুচে করে ভেজে নিলাম। এবার আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি।
তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। অনেকেই আছেন মিষ্টি পিঠার চেয়ে ঝাল পিঠাটা আপনাদের বেশি পছন্দ, তাই বলছি কোনো রকম ঝামেলা ছাড়া সামান্য কিছু উপকরণে কিন্তু এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর একবার খেলে আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন এর পিঠার স্বাদটা কতখানি। অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন, আর একবার খেলে বারবার কিন্তু এই পিঠাটা আপনাদের খেতে ইচ্ছে করবে। এবার আমি দুইটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা ভেজে নেওয়ার পরে দেখতেই পারছেন কালারটা কত সুন্দর এসেছে, আর ধনে পাতাটা যে ব্যবহার করা হয়েছে কালারটা কিন্তু নষ্ট হয়নি, পুরোটাই দেখা যাচ্ছে এবং পিঠাটা দেখতে অনেক লোভনীয় হয়েছে এবং মুচমুচে হয়েছে। এরকম যদি মুচমুচে একটা পিঠা বা নাস্তা থাকে তার সাথে এক কাপ চা, পুরো বিকেলটায় কিন্তু জমে যাবে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।